কই আমি তো আজকে অনেক বছর ধরে শুনতেছি, কই আমার চুল তো পাকে নাই। এত নিখুঁত সুন্দর করে আপনি কি আপনাকে বানাইছে বিধাতা ধন্য, আপনার 14 পুরুষ ধন্য মাতা পিতা, মাশাআল্লাহ। কেমন আছেন? कौन है आप, किधर से आती हो? সময় হলে বুঝবা। কি বুঝবো সময় হলে? আপনি নিজের চরকায় তার তেল না দিয়ে অন্যজনকে ডাক দিতে আসছেন। নিজের আইডিতে সবগুলো হিন্দি গান, একটু প্রোফাইলটা ঘুরে আসেন তো কেউ। উনি যে আমাকে ডাক দিচ্ছে, ওনার আইডিতে সব। নিজে কোন বাঙালি গান শুনতেছেন যে আরেকজনকে ডাক দিতে আসছেন? দূর, একটা কমেন্ট আর কতবার করবো। বিধাতা আপনাকে বানানোর পর মনে হয় হাত দিয়েছে, মুখ সহ বডি ওপরে, তাই এত কিউট লাগতেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, thank you. ওনার আইডিতে যাই কেউ একটু খোঁজ খবর নিয়ে আসেন, দেখেন তো সবগুলো হিন্দি গান ওনার আইডিতে, আর উনি আসছে আমাকে ডাক দিতে। নিজের চরকায় তেল না দিয়ে অন্যজনকে ডাক দিতে আসছেন না।